ভুলেও না ভাই, আমি মরে গেলেও নাচবো না। আমি প্রেমিক, আমি কবি, তুমি সিরিয়াস ভাবে দেখো সবই। আমি গেম খেলে সারা রাত জাগি। আজকে তো হচ্ছে একটা কনসার্ট, তো এখানে আর কি যোগ দিতে এসেছি।
কনসার্টে কে কে আসবে জানেন?
হ্যাঁ জানি তো, শেখ সাদী উনি তো আসবেন, উনি তো মানে স্পেশাল আর কি।
শেখ সাদীকে আপনার কেমন লাগে?
খারাপ না, ভালোই।
তার কোনো গান শোনা হয়েছে?
হ্যাঁ, অনেক গানই শোনা হয়েছে। তার মধ্যে এত কিছু আমি আবার বাংলা গান খুব একটা শুনি না, তাও কিছু কিছু গান শুনেছি।
কোনো গান কি আপনার মনে আছে?
পুরো লিরিক্স তো বলতে পারবো না, কিন্তু
তার এক কলি বা দেড় কলির কোনো গান কি মুখস্থ আছে?
হ্যাঁ। আমি প্রেমিক, আমি কবি, তুমি সিরিয়াস ভাবে দেখো সবই। আমি গেম খেলে সারা রাত জাগি।